কর্মরত অবস্থায় লিফট ছিঁড়ে পড়ে মৃত্যু হলো এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম মিন্টু শেখ। রবিবার ঘটনাটি ঘটেছে বড়ুয়া থানার অন্তর্গত বিপ্রশেখর গ্রামে। তার এই মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
P H E water ট্যাঙ্কের কাজ চলাকালীন লিফট ছিঁড়ে পড়ে মৃত্যু হয় এক শ্রমিকের। রবিবার ঘটনাটি ঘটেছে বড়ুয়া থানার অন্তর্গত বিপ্রশেখর গ্রামে। মৃত শ্রমিকের নাম মিন্টু শেখ। রবিবার সকাল পাঁচটা নাগাদ পিএইচই ওয়াটার ট্যাঙ্কের কাজ চলছিল। সেই সময় আশি ফুট উপর থেকে লিফট ছিঁড়ে পড়ে যায় মিন্টু শেখ নামে এক শ্রমিক। তড়িঘড়ি তাকে বড়ুয়া প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ওখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত মিন্টু শেখের বাড়ি জলঙ্গি এলাকায়। তার এই মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
পিএইচইর আমাদের ডিপার্টমেন্টের কাজ হচ্ছে, তো সেখানে ও নিচে কারণবশত চলে যায় ভুলবশত, আর দুর্ঘটনাবশত ওপরের যে ডুলিটা ছিল লিফটটা, সেই লিফটটা ছেড়ে পড়ে যায় ওর উপরে আশি ফুট উপর থেকে। হুম এবং ওর হাত পা খুব ক্ষতিগ্রস্ত হয় এবং বড় হাসপাতালে নিয়ে আসা হয় প্রাথমিক চিকিৎসার ওখানে। তো চিকিৎসা চলাকালীন মানে মারা গেছে। বিপ্রশিখর, বড়ঞা থানার বিপ্রশিখর গ্রামে, মানে পরিযায়ী শ্রমিকের কাজ করতে এসেছিলো। ওই রানীতলা বা রানীপুর এরকম কোনো একটা জায়গা, হ্যাঁ, ওনার বাড়ি জলঙ্গি ওই সাইডে, ডোমকল সাইডে। বিল্ডিং বলতে পিএইচইর ওয়াটার ট্যাঙ্কের প্রজেক্ট হচ্ছে ওখানে।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.